সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী, উনি আমাদের কাছে আপনাদের কাছে দোয়া আশীর্বাদ পাওয়ার আশায় এসেছেন। আপনারা সকলকে দোয়া, সকলে মিলে দোয়া করবেন যাতে উনি আগামীতে আমাদের গার্জিয়ান হিসেবে অর্থাৎ চার নং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে জয়যুক্ত হতে পারে। আর আপনারা দেখেছেন, আমিও দেখেছি যে উনি বরাবরই আমাদের কাছাকাছি থাকার চেষ্টা করেছেন। সুখে শুধু নয়, দুঃখেও উনি আমাদের পাশে ছিলেন। আর উনি পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছেন আমাদের কাছে, যাতে উনি আমাদের গার্জিয়ান হিসেবে অর্থাৎ চার নং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে আমাদের কাছাকাছি থেকে আমাদের সুখে দুঃখে এবং সকল কষ্টে উনি আমাদের পাশে থেকে আমাদের কষ্টগুলোকে লাঘব করতে চান। আপনারা জানেন আমাদের এর আগেও অনেক চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন, যারা সুশিক্ষিত ছিলেন না, মিষ্টভাষী ছিলেন না, কথাবার্তায় মার্জিত ভাব ছিল না। হয়তো অনেকেই ভালো ছিলেন, অনেকেই এর মধ্যে ভালো মন্দের মিশাল ছিলেন। তো আমি আশা করব আমাদের সিদ্দিক শাহ অর্থাৎ আমাদের সিদ্দিক ভাই, উনি আমাদের পাশে থেকে আমাদের সকলকে ভালোবেসে কথা বলে এবং সব দিক থেকে সহযোগিতা করে আমাদের পাশে থাকবেন। এজন্য আমি তার সুস্থতা কামনা করছি এবং এই ইউনিয়নের সকলের সুস্থতা কামনা করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। এই পর্যায়ে আমি আপনাদের এই
এ পর্যায়ে আপনাদের সঙ্গে শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমার গুরু, আমার গুরু এখন কথা বলবে অল্প একটু সময়। তা ওনার নাম তো সবাই জানেন নাকি না বলতে হবে? নেবেন তাকে কিছু বলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় শুভেচ্ছা, অন্য জাতির প্রতি রইল আমার আদাব। সবচেয়ে বড় কথা, আমার বন্ধু বলতে পারেন, সহকর্মী, সহযোদ্ধা, আমরা একসঙ্গে দীর্ঘদিন চলাফেরা করছি। উনি বোতলাগাড়ি ইউনিয়ন চেয়ারম্যান পদপ্রার্থী। আমি মনে করি উনি দল মত নির্বিশেষে যারই কাছে যাবে আপনারা সবাই তাকে দোয়া, ভোট সব কিছু দিয়ে সহযোগিতা করবেন। আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাই সুস্বাস্থ্য কামনা করি।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন কয়েকদিন আগে ভারত ফেরত শ্রী অঞ্জিত চন্দ্র দাদা, হ্যাঁ সভাপতি অত্র কমিটি মানে পূজা মণ্ডপ কমিটি না, যাই হোক দাদাকে কিছু সময় কথা বলার জন্য আমি আহ্বান করছি।